ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আব্দুল্লাহেল ওয়াফী, কর্মরত আছি কনসালট্যান্ট হিসেবে জাতীয় অর্থোপেডিক হসপিটাল নিটোর বা পঙ্গু হসপিটালে। আজ আমি কথা বলবো হাড় ভেঙে গেলে অপারেশন কেন দরকার। আপনারা জানেন হাড় ভেঙে গেলে আমরা বিভিন্নভাবে চিকিৎসা করি, কোনোটা সিম্পল প্লাস্টার করি, আবার কোনোটা অপারেশন করি এবং বিভিন্ন উপায়ে। তো অতএব এটাও জানা দরকার যে আমরা হাড় ভাঙলে কেন অপারেশন করি। আপনার একটা হাড় ভেঙে গেল, এখানে দুটো হাড় থাকে আপনারা জানেন। এই দুটো হাড় ভেঙে গেলে আমরা যদি অপারেশন না করি, এই দুটো হাড় কিন্তু একটা অসামঞ্জস্য হয়ে থাকবে এবং এগুলো জায়গা মতো প্লেস না করলে জোড়াও লাগতে চাইবে না। এবং যদি এটাকে আপ ডাউন হয়ে জোড়া লাগে তাহলে কিন্তু এই জয়েন্টগুলো পরবর্তীতে নাড়াচাড়া করতে পারবেন না এবং এই হাত দিয়ে ঠিকমতো কাজ করতে পারবেন না। অতএব এই দুটো হাড় যদি ভেঙে যায় আমাদের অপারেশন করতে আমরা বাধ্য। এছাড়াও আমাদের জয়েন্টের কাছাকাছি কিছু ফ্র্যাকচার এবং কিছু ফ্র্যাকচার এমন যেগুলোতে এমনভাবে দুটো অংশ দূরে সরে আছে, আমরা সেগুলোতে যদি সার্জারি না করি এগুলো ভালো হতে চাইবে না। এছাড়াও আমাদের জয়েন্ট হওয়ার জন্য যে উপযুক্ত জায়গায় বসানো, এটা কিন্তু সার্জারি ছাড়া অনেক সময় সম্ভব হয় না। আমাদের সকল অপারেশনই এমন যে অবশ্যই যুক্তিযুক্ত। আমাদের জয়েন্টের কাছাকাছি কিছু ফ্র্যাকচার আছে যেগুলোতে আমরা যদি সঠিক সময় প্লেস না করি ওই জয়েন্টটাই আর কাজ করবে না এবং পরবর্তীতে সে হাঁটতে পারবে না। হাঁটুর এই জায়গায় ফ্র্যাকচার হলো, ফ্র্যাকচার হয়ে এটা নিচের দিকে নেমে গেল। আমি যদি এটা জায়গা মতো প্লেস করে এখানে স্ক্রু দিয়ে বা প্লেট দিয়ে আমরা এটা না বসিয়ে দিই, হাঁটুর এই অংশটা দেবে থাকবে, পরবর্তীতে সে এরকম কাত হয়ে হাঁটতে হবে এবং তীব্র ব্যথা হবে। তো অতএব এগুলো জায়গা মতো প্লেস করে আমরা যদি স্ক্রু দিয়ে ফিক্স করি তাহলে জয়েন্টটা রক্ষা পাবে। এরকমই আমাদের সকল অপারেশন অবশ্যই যুক্তিযুক্ত, যেগুলো আমরা সেভাবে করে থাকি। এছাড়াও অপারেশনের মাধ্যমে যত দ্রুত ভালো হওয়া সম্ভব সেভাবে জয়েন্টগুলো রক্ষা পায়। এখন আমরা যদি দীর্ঘদিন একটা জয়েন্টে প্লাস্টার দিয়ে রাখি জোড়া লাগার জন্য, জয়েন্টটাই নষ্ট হয়ে যায়। এরকমভাবে আমাদের বিভিন্ন যুক্তি দিয়েই আমরা বিচার করি যে কোনটা আসলে অপারেশন প্রয়োজন। যেগুলো প্লাস্টার দিয়ে সম্ভব সেগুলো আমরা প্লাস্টারই করে থাকি, আর যেগুলোর প্লাস্টার ছাড়া সম্ভব সেগুলো অপারেশন করতেই হবে, সেগুলোই শুধু অপারেশন করি। অতএব নির্ভয়ে আমাদের শরণাপন্ন হবেন, ইনশাল্লাহ আশা করি উপযুক্ত চিকিৎসা দেব আমরা। আসসালামু আলাইকুম।